তো এখন আমরা দেখার চেষ্টা করি যে সৌদি আরবের বাচ্চাদের কাপড়ের প্রাইস কীরকম। তো আমরা শীতের কাপড়ের এই প্রাইসটার প্রাইস দেখতে পারতেছি আশি রিয়াল, যা বাংলাদেশে পঁচিশশো টাকা। এবং এটা হচ্ছে ছেলেদের জ্যাকেট, এটাও আশি রিয়াল, বাংলাদেশের প্রায় পঁচিশশো টাকা। তারপর আমরা যদি নিচে দেখি, তো এটারও সেম আশি রিয়াল মেয়েদের জ্যাকেট, এটা দেখতে খুব সুন্দর আছে। তো এটাও পঁচিশশো টাকা বাংলাদেশের টাকায়। তারপর আরও এখানে বাচ্চাদের কাপড় আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা। এবং এটা হচ্ছে যাদের বাচ্চা নিউ বর্ন হয়েছে, তো নিউ বর্ন কি এখানে দেখাইতেছে, যে যাই হোক, তো এগুলো প্রাইস এখানে দেওয়া নাই, এই জন্য বলতে পারতেছি না। তো এই প্রাইসটা হচ্ছে ছাব্বিশ রিয়াল, যা বাংলাদেশের সাতশো টাকা আর কি।
ছাব্বিশ।
এইসব গেঞ্জি তো আল্লাহ বোঝেন কি এক্সপেন্সিভ। তো যাই হোক, এখানে আরও প্রচুর এই জামা কাপড় আছে, আমরা এখানে যাব না। তো এখন আমরা চলে যাই যে বড়দের জ্যাকেটের প্রাইস কীরকম। এখানে যেগুলো জ্যাকেট দেখতেছেন সব কিছু প্রাইস হচ্ছে একশো রিয়াল করে, যা বাংলাদেশের প্রায় তিন হাজার থেকে বত্রিশশো টাকার মতো প্রাইস পড়ে। তো এটা হচ্ছে এগারো থেকে বারো বছরের বাচ্চারা পড়তে পারবে, নিরানব্বই রিয়াল, যা বাংলাদেশের বত্রিশশো টাকা। সেম এটাও একটা জ্যাকেট বত্রিশশো টাকা, এটাও বত্রিশশো টাকা। এটা হচ্ছে মেয়েদের, এটাও বত্রিশশো। তারপর এটাও জ্যাকেট, এটা হচ্ছে জ্যাকেট, এটাও বত্রিশশো টাকা বাংলাদেশে। তো যাই হোক, এগুলো হচ্ছে মেয়েদের কাপড়, এখানেও সব কিছু হচ্ছে আপনার। এটার প্রাইস যদি আমরা দেখি নিরানব্বই রিয়াল, যা বাংলাদেশে বত্রিশশো টাকা এইগুলো কাপড়। তো এগুলো হচ্ছে প্রায় সব কিছুই বত্রিশশো টাকা এরকম প্রাইস থাকে আর কি। এটা আমরা যদি দেখি, এটা হচ্ছে পনেরোশো টাকা। তো এত সুন্দর না দেখতে। যাই হোক, আমার সাথে হচ্ছে আছে হচ্ছে বেলাল ভাই, একটু আগে আপনাদের সাথে কথা বলছে। আর এটা হচ্ছে ছেলেদের ড্রেস,
আসলে আমার জ্যাকেটটা সুন্দর লাগে না,
এইটা হচ্ছে কাপড়।
হুম
আরে হিরো হিরো তুমি,
হ্যাঁ, এটা সুন্দর লাগে না তো আসলে, শার্টটা লাগে এগুলো নিয়ে আছে।
আই ও মিয়া মিয়া। এইখানে হচ্ছে কাপড়ের আর কি সবকিছু এখানে হচ্ছে। এটা হচ্ছে ছেলেদের, এটা হচ্ছে ছেলেদের প্যান্ট, এখানে বিভিন্ন প্যান্ট আছে। এখন আমরা যদি প্যান্টের প্রাইসগুলো দেখি, সেম একশো রিয়ালের মতো প্রাইস আসে। তো ওয়ান মিনিট, এটা হচ্ছে বত্রিশ সাইজ, এটা এটার প্রাইস হচ্ছে কত? এটা প্রাইস হচ্ছে একশো পঁচাত্তর রিয়াল। এখন এই প্যান্টটা যদি আমরা বাংলাদেশ থেকে কিনি কত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একশো পঁচাত্তর রিয়াল মানে বাংলাদেশে প্রায় ছয় হাজার ছয় হাজার টাকার মতো। আর
কাঁচা বাজারে ফেলতে যায়।
এগুলো আমি যাইতেছি তো আসো। এটা হচ্ছে একুশ রিয়াল, এটা বাংলাদেশে সাতশো টাকা কাছাকাছি। ওকে।